তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে বর্তমানে আমাদের এসএসসি বোর্ডের ঠিক কী ধরনের পরিস্থিতি রয়েছে। আপাতত কিন্তু ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে বর্তমানে এসএসসি বোর্ডের টোটালি কিন্তু নাজেহাল পরিস্থিতি, সেটা কারোরই কিন্তু জানতে আর বাকি নেই। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ এই slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশটা সম্ভব কিনা এই বিষয়টা নিয়ে অনেকের মনে প্রশ্ন উঠেছে। তো দেখুন, আপাতত আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে রাখার চেষ্টা করি যে slst নতুন নিয়োগের নোটিফিকেশন অবশ্যই প্রকাশিত হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে। তবে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই slst নতুন নিয়োগের নোটিফিকেশন ঠিক কবে নাগাদ প্রকাশ করা যাবে সেই নিয়ে কিন্তু আবারও উঠে আসলো বিরাট বড় একটা কনফিউশন। হ্যাঁ, কনফিউশনটা কেন উঠে আসলো অবশ্যই সেটাই আপনাদেরকে জানাচ্ছি, কী বিষয়ের ওপর আপডেট আসছে অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি, শুনে নিন একটু ভালো করে। আপনারা সকলেই জানেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু রাজ্য সরকার অত্যন্ত একটা কনফিউশনের মধ্যে রয়েছে, টেনশনের মধ্যে রয়েছে, একটা চাপের মধ্যে রয়েছে। এরই মধ্যে আমরা কিন্তু জানি যে স্কুল সার্ভিস কমিশনের উপরে বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের চাপ ক্রিয়েট করা হচ্ছে, বিভিন্ন ধরনের আইনি জট কিন্তু নতুন করে তৈরি হচ্ছে এবং আইনি পেশারতায় আপাতত কিন্তু এসএসসি বোর্ডের টোটালি কিন্তু নাজেহাল পরিস্থিতি। তো এমত অবস্থায় আমরা কিন্তু জানি যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে ঘোষণা করা হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, ইতিমধ্যে গতদিনে কিন্তু রাজ্যের সহযোগিতায় রাজ্যের পক্ষ থেকে কিন্তু নতুন করে অ্যাপিল করে সুপ্রিম কোর্টের কাছ থেকে নতুন একটি এই বিষয়ের উপরে জাজমেন্ট কিন্তু প্রকাশ করা হয়েছে বা নতুন করে কিন্তু একটি নির্দেশিকা নিয়ে আনা হয়েছে, যেখান থেকে পরিষ্কারভাবে ঘোষণা করা হয়েছে যে আপাতত কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল টোটালি স্থগিত থাকছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের চাকরি আপাতত কিন্তু স্থগিত রয়েছে বা সেটা বাতিল করা হচ্ছে না, সেটা বহাল থাকছে। পরবর্তীতে কিন্তু অবশ্যই আপনাদের এই যে নির্দিষ্ট সময়সীমাটা এক্সটেন্ড করা হয়েছে চাকরি বাতিলে, সেটা কিন্তু এই শিক্ষাবর্ষ অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি প্রার্থীরা, এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীরা কিন্তু এই দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নির্দিষ্ট রুলস রেগুলেশনস ফলো করে যেরকম স্কুলে যাচ্ছিলেন ঠিক সেরকমভাবেই স্কুলে যেতে পারবেন। তবে পরবর্তীতে কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করেই slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের উপরে একটি বিরাট বড় কনফিউশন তৈরি হচ্ছে। বিষয়টা কীভাবে তৈরি হচ্ছে বা কী কারণে কনফিউশন তৈরি হচ্ছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দেখুন যে কোর্টের পক্ষ থেকে এদিন নতুন করে কিন্তু নির্দেশিকা যেটা দেওয়া হলো সেটা হচ্ছে যে আপাতত রাজ্যের টোটাল শিক্ষা ব্যবস্থা যাতে কোনোভাবে ভেঙে না পড়ে সেই কারণেই কিন্তু রাজ্যের দাবিটাকে মান্যতা দিয়ে ইতিমধ্যে কিন্তু রাজ্যকে নির্দেশিকা দেওয়া হলো। আপাতত এই ছাব্বিশ হাজার যে চাকরি বাতিলের ঘোষণা করা হয়েছিল সেটাকে বহাল রাখা হচ্ছে চাকরিটাকে। তো তাদের কিন্তু চাকরি আপাতত বাতিল করা হচ্ছে না, তবে তাদের কিন্তু একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সময় দেওয়া হচ্ছে। এই একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে রাজ্যকে নতুন করে কিন্তু এই সকল চাকরি প্রার্থীদেরকে নিয়ে এক্সাম প্রসিডিওর শুরু করতে হবে এবং সেখানে নতুন করে যাবতীয় রুলস রেগুলেশনস ফলো করে টোটাল রিক্রুটমেন্ট প্রসিডিওরটাকে আবারও কমপ্লিট করতে হবে এবং এই সকল যে চাকরি বাতিল হচ্ছে যাদের, তাদেরকে নিয়ে আবারও নতুন করে কিন্তু তাদের নিয়োগ প্রক্রিয়াটাকে কমপ্লিট করে তাদেরকে নিয়োগ দিতে হবে। এই নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তো বিষয়টা এখানেই উঠছে যে নতুন করে কিন্তু এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের টোটাল যে টাইম বা টোটাল সময়সীমাটা রয়েছে সেটাকে কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল যাদের হলো তাদের পেছনেই কিন্তু লাগিয়ে দিতে হবে রাজ্যকে। তার কারণ বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা, সেই নিয়োগ প্রক্রিয়া চাকরি প্রার্থীদের প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ করা, নতুন করে এক্সাম নেওয়া, তারপরে যাবতীয় ভেরিফিকেশনের কাজ থেকে শুরু করে যাবতীয় ডিটেলস, এগুলোকে কিন্তু সম্পূর্ণটাই কমপ্লিট করে তাদের আবারও কিন্তু চাকরিতে নিয়োগ করার যে প্রসিডিওর সেটাকে যদি কমপ্লিট করতে হয় দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ এমনিতেই কিন্তু চলে যাবে। তো সেই কারণেই বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে কনফিউশনটা এখানেই তৈরি হচ্ছে, যদি রাজ্য শুধুমাত্র এই ছাব্বিশ হাজার যাদের চাকরি বাতিল করা হয়েছে কোর্টের নির্দেশিকায় তাদেরকে নিয়ে যদি নিয়োগ প্রক্রিয়া শুরু করতে যায় তাহলেই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কোনোভাবেই আর এসএলএসটির নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের সম্ভাবনা থাকবে না। এটা কিন্তু একটা নতুন জট তৈরি হলো। এবার রাজ্য ঠিক কতগুলো চাকরি প্রার্থীকে নিয়োগের জন্য নোটিফিকেশন প্রোভাইড করবে, কতজন চাকরি প্রার্থীকে নিয়ে পরবর্তীতে নিয়োগ শুরু করবে, সেখানে ফ্রেশার্স চাকরি প্রার্থীরা সুযোগ পাবে কিনা, নাকি শুধুমাত্র যাদের চাকরি চলে গেছে, যাদের চাকরি বাতিল হয়েছে কোর্টের নির্দেশিকায় তাদেরকে নিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে রাজ্য, এই বিষয়টা নিয়ে আপাতত কিন্তু টোটালি একটা কনফিউশন কাজ করছে। তো এটাই আপনাদেরকে বলছি, গতদিনে খবর এসেছিল বেশ ভালোই যে আমাদের এসএলএসটিতে নতুন করে নিয়োগের প্রয়োজনীয়তা তৈরি হয়েছে, চাকরি অলরেডি বাতিল হয়ে গেছে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর। তো সেক্ষেত্রে পর্যাপ্ত শিক্ষকের যথেষ্ট অভাব রয়েছে, তো পর্যাপ্ত কর্মচারী না থাকার কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের উপরে যাতে কোনো প্রভাব না পড়ে সেই কারণে কিন্তু নতুন করে নিয়োগের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে এবং সেখানে কিন্তু এসএলএসটির নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছিল। তবে সেই সম্ভাবনা আপাতত অনেকটাই কিন্তু ঢিসমিস হয়ে যাচ্ছে। সেখানে কিন্তু আরও একটা নতুন কনফিউশন তৈরি হচ্ছে, কনফিউশনটা কিন্তু তৈরি হচ্ছে আবার ওই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের কেসটিকে কেন্দ্র করে। ইতিমধ্যে যে নির্দেশিকা উঠে এসেছে সেখান থেকে কিন্তু পরিষ্কার যে এই সকল চাকরি প্রার্থীরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নির্দিষ্ট রুলস রেগুলেশনস ফলো করে স্কুলে যেতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো কনফিউশন আর থাকছে না। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যে ঝামেলাটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে যদি শুধুমাত্র যাদের চাকরি চলে গেছে সেই সকল চাকরি প্রার্থীদেরকে নিয়ে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে রাজ্য, তাহলে কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেটরা আর কোনোভাবেই সেখানে সুযোগ পাবে না। তো তাতে করে ফ্রেশার্স ক্যান্ডিডেটদের নিয়োগ নিয়ে একটা বড় ধরনের কনফিউশন পরবর্তীতে শুরু হবে এবং এই এসএলএসটির নতুন নিয়োগের নোটিফিকেশন আবারও পরবর্তীতে ঠিক কবে প্রকাশ করা হবে বা এই নতুন নিয়োগের নোটিফিকেশন আদৌ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রকাশ করা সম্ভব হবে কিনা সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের কনফিউশন থেকে যাচ্ছে সকলের মনেই। তো এই বিষয়টা নিয়ে আমরা পরবর্তীতে আপডেট কালেক্টের চেষ্টা করছি। শুধুমাত্র এই পয়েন্টটা আপনাদের মধ্যে একটু ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটা ক্রিয়েট করলাম, আপনাদের সকলকে বিষয়টার ওপরে ভালো করে ফোকাস দেওয়ার জন্য কিন্তু এই তথ্যটাকে হাইলাইট করলাম। আশা করছি পরবর্তীতে আমরা এই বিষয়টার উপরে কিছু নতুন ইনফরমেশন অবশ্যই পাবো। ধাপে ধাপে সেই ইনফরমেশনগুলো কালেক্টের চেষ্টা করবো এবং রাজ্যের কি সিদ্ধান্ত আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই নিয়োগ প্রক্রিয়াটি নিয়ে সেটা আমরা জানার চেষ্টা করব। রাজ্য ফ্রেশার্স ক্যান্ডিডেটদের নিয়ে নিয়োগ শুরু করবে নাকি শুধুমাত্র যাদের চাকরি চলে গেছে তাদেরকে দিয়ে নিয়োগ শুরু করবে, এই নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে আপডেট জানার চেষ্টা করব। যখনই এই রিলেটেড কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাবো সেটা নিয়ে অবশ্যই ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো আপাতত এই পর্যন্তই। অলরেডি slst নতুন নিয়োগ নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়ে গেল, সেই জল্পনার উপরে আমরা কিন্তু সর্বক্ষণ ফোকাস রাখবো। যাবতীয় ডিটেলস ইনফরমেশন যখনই পাবো সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের slst নতুন নিয়োগকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।